আমি আমার তরফ থেকে আন্তরিক অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আসলে আমি যখন দলীয় ওয়েতে যখন আমাকে নমিনেশনটা ডিক্লেয়ার দিয়েছে, তখনই খোকন ভাই, হুমায়ুন ভাই, বাচ্চু ভাই সবার সাথে কথা বলেছি যে সব সবচেয়ে প্রথম আমি থানা বিএনপির যারা সম্মানিত নেতৃবৃন্দ আছে ওনাদের সাথে একটু বসতে চাই, প্লাস হলো পৌরসভার নেতৃবৃন্দ। এরই কারণ হলো আমি ওনাদের কাছে একটি কথা বলার জন্য আমি আসলে বসার জন্য আগ্রহটা ফিল করেছিলাম। আগ্রহটা হলো এটা বলার জন্য যে আমি সবচেয়ে বড় ভাগ্যবান মানুষ, এটা বলার জন্য। এটা কি আমি ভাগ্যবান নাকি ভাগ্যবান না বলেন তো? আচ্ছা, ভাগ্যবানটা কেন বলেন তো? ভাগ্যবানটা হলো যে আপনাদের মতো এত সুন্দর মানুষ আমাকে আপনারা নিজস্ব গার্জিয়ান হইতে আমাকে গাইডেন্স দিয়ে আজকে আপনারা আমাকে আপনাদের সাথে একসাথে মিলে চলতে পারছি, এর জন্য আমি বলি যে আমি সবচেয়ে ভাগ্যবান মানুষ। আজকে এখানে নমিনেশনের ব্যাপারটা যদি বলি, নমিনেশনটা আসলে এটা আমি ব্যক্তি দীপু কখনো ফিল করি নাই যে এটা আমি পেয়েছি, কারণ এই বিগত সতেরো বছর আপনারা যেইভাবে করে আন্দোলন সংগ্রাম করেছেন, যেইভাবে করে জেল জুলুম খেটেছেন, আপনারা আমাকে সামনে রেখে পিছন দিয়ে আপনারা এত সংগ্রাম করেছেন, এত আন্দোলন করেছেন, তাই আমি এটা প্রথমেই ফিল করেছি যে এটা আমার ব্যক্তি দীপু কিছু না, এটা হলো আপনাদের অর্জন, আপনাদের জিনিস আপনারা পেয়েছেন। আজকে আমার সফলতা যদি বলি, আপনি দেখেন কিছুদিন আগে একটা মিছিল হয়েছে, যেটা আমি বলবো বাংলাদেশের একক মিছিল কোন প্রার্থী করেছে নাকি আমার জানা নাই। এই মিছিলটার দিন আমি কিন্তু কোনো কিছুতে ছিলাম না, আপনারা সকলে মিলে এত সুন্দর করে সবাই মিলে আপনারা এই মিছিলটা করেছেন। কারণ আপনাদের মতো সংগঠন পেলে শুধু রূপগঞ্জ না, নারায়ণগঞ্জ না, সারা বাংলাদেশকে আমরা ইনশাল্লাহ কাঁপিয়ে ছাড়ব। আজকে এখানে আমি আর বেশি, আপনারা অনেকক্ষণ ধরে বসে আছেন, আসলে আমি কয়েকটা নির্বাচন নিয়ে আমার এত অভিজ্ঞতা নেই আপনাদের মতো, কারণ আপনারা অনেকগুলি নির্বাচনের সাথে জড়িত ছিলেন, অনেকে অনেক ধরনের নির্বাচন করেছেন, অনেক নির্বাচিত জায়গায়ও ছিলেন, তাই আপনাদেরকে আসলে বলার মতো আমার অতটুকু জানা নাই অথবা অতটুকু জ্ঞান নাই। তারপর আপনারা যখন এখানে নির্বাচন প্রস্তুতি সভা হিসাবে যখন কথা হচ্ছে, তাই আমি দুই একটি কথা বলি যে এখানে বলা হচ্ছে যে প্রথমে আমরা ভোট কেন্দ্রে মানে প্রতিটি ঘরে ঘরে যাব ভোটারদের কাছে, কিন্তু আমার কথা হলো যে ভোটারদের কাছে যাওয়ার আগে প্রতিটি গ্রামে গ্রামে কয়জন মহিলা আছে, কয়জন পুরুষ আছে, কোন বয়সী মানুষ আছে, ইভেন কাকে দিয়ে করলে ভালো হবে, এই জিনিসগুলি অ্যানালাইসিস করে আগে একটা টিম ওয়াইজে বের করে তারপর যদি যাওয়া হয় তাহলে আমার মনে হয় সবচেয়ে ভালো হবে। কারণ এলোমেলো মধ্যে না গিয়ে সবাই একটা সুসংগঠিত হইতে আমরা যেভাবে করে রাজনীতিতে এতদিন ধরে ধরে রেখেছি, ঠিক ভোট ভোটারদের কাছেও যাওয়ার জন্য যাতে আমরা এইভাবে করে যেতে পারি, এই এই জিনিসটাকে একটু খেয়াল করবেন। আরেকটা জিনিস হলো যে মহিলা ভোটারের জন্য আমরা আমরা চিন্তা করছি যে আমরা মহিলা টিম অথবা মহিলা বিভিন্ন টিমগুলিকে আমরা নামাবো। আমাদের বিগত এক্সপিরিয়েন্সের কয়েকটা কথা বলি। রূপগঞ্জে আমার মা বোনকে নিয়ে বিগত সময় যে রূপগঞ্জকে শোষণ করে গেছে, তারা কিন্তু আমার মা বোনদের কিন্তু ইজ্জতের বিভিন্ন ওয়েতে মানানি ওয়েতে কাজ করে গেছিল। আমি আপনাদের কাছে একটি আবেদন জানাবো যে আমার মা বোনরা কাজ করবে। আমার মা বোনরা হলো সবচেয়ে সম্মানী মানুষ। ওনারা বিকাল পাঁচটার পরে যাতে ওনারা কোথাও না যায়, যাতে ওরা বিকাল পাঁচটার পরে যাতে ওরা ঘরে চলে যায়, ওই জিনিসটার দিকে আপনারা খেয়াল রাখেন। আরেকটি কথা আছে যে মুখেই জয় মুখেই ক্ষয়, কথা কি আপনারা বিশ্বাস করেন? অন্যান্য যেই, আমি কোনো দলের নাম বললাম না, বিভিন্ন দল যারা রূপগঞ্জে দাঁড়াইতে চাচ্ছে তারা তাদের কিন্তু একটা টার্গেট আছে। টার্গেটটা কি জানেন? তাদের যাতে জামানত থাকে, এটা কিন্তু হলো তাদের টার্গেট। তাদের কিন্তু পাশ করার কোনো টার্গেট নাই। তাইলে আমরা যদি বলতে থাকি যে কোনো দল বেশি আগে যাচ্ছে, কোনো দল বেশি এটা করছে, আসলে এটা হলো ভুল কথা। এবার এই জিনিসটা যখন আপনারা কাউকে আপনারা যখন মাঠে গিয়ে বলতেছেন তখন অনেকে কনফিউজ করে ফেলতে পারে। তাই আমি আশা করব যে সবসময় আপনারা যেটা সঠিক যে জিনিসটা, কারণ তারা রূপগঞ্জে ওদের জামানত নিয়ে চিন্তিত, ওই জিনিসটাকে আপনারা মানুষের কাছে বলেন, যেটা সত্যি যে কথাটা সেটা আপনারা মানুষের কাছে বলেন। কারণ আপনারা যদি বলেন তারা আগে যাচ্ছে এটা হচ্ছে, তাহলে আমাদের ভোটার যারা তারা কনফিউজ হয়ে হয়ে যেতে পারে।